বড় পরিবারের মতো একজন আরেকজনের খেয়াল রাখেন একজন আরেকজনের দেখাশোনা করেন বিপদের পাশে থাকেন এই জন্যই বোধ ভালো মানুষের রাজবাড়ি বলা হয় সহজ সরল মানুষের রাজবাড়ি যারা একজন আরেকজনের বিপদের পাশে দাঁড়ায় এবং এইটার সামনেও যাতে থাকে আমরা সবাই সবার বিপদে পাশে থাকব সবাই সবাই বিপদে সাহায্য করব যদিও রাজ ভালো মানুষের এলাকা রাজবাড়ি সবসময় বঞ্চিত